আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, দেখতে পাচ্ছেন আমরা আমাদের শ্রদ্ধেয় মিঠুন ভাই, যিনি সিঙ্গাপুর প্রবাসী, তিনি বরাবরের মতোই কিন্তু হ্যাঁ বরাবরের মতোই কিন্তু তিনি আজকেও বেশ কিছু মাছের অর্ডার করেছেন এবং আমরা প্রত্যেকটা মাছ কিন্তু কেটে দিচ্ছি সুন্দরভাবে।
এটা রিডা মাছ, রিডা রিডা মাছ, এটা হলো রিডা মাছ।
মাছগুলো যাবে মতলবের সুজাতপুরে। এখানে নদীর বেলে মাছ আছে, চাষের গলদা চিংড়ি আছে, নদীর রিডা মাছ আছে, পাবদা আছে, সামুদ্রিক রূপচাঁদা আছে, বিভিন্ন রকমের মাছ আছে। তো আমরা সব মাছ কেটে দিচ্ছি এক এক করে। আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে দেখেন, আপনাদের পরিবারের জন্য আপনারা যারা মাছ কিনতে আগ্রহী, আশা করি জানাবেন। যদি আপনারা কেউ কেটে নিতে চান, আমরা ঠিক এইভাবেই সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা আপনাদেরকে কেটে মাছগুলো পাঠাবো ইনশাল্লাহ। তো দেখতে থাকেন যে আমাদের মাছগুলো আমরা কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা কেটে দিচ্ছি। চিংড়ি মাছের পা গুলো দিয়ে দিব, এগুলো অনেকেই ফ্রাই করে খায়, সেটা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ,
এবার
এবার নদীর একদম জীবন্ত রিডা মাছ যেটা, সেটা কাটতেছি। মাছটার ওজন হচ্ছে আটশো আশি গ্রাম, একেবারে জীবন্ত।
এবার একটু দেখেন, মাছ তো সব জায়গা পাওয়া যায় না, ইলিশ মাছটা, চিংড়ি মাছটা।
পেটি কলেজে যদি ভালো হয় তো দিয়ে দেন, পিস করে দেন, পিস করে দেন।
ভাই লইলেছি আইজে তোর একটু মানে তার মতন যায় খালা গুলো বাইরে নাই, বুঝলেন রবি ভাই? এই না তুই একটা গুলো বাইরে নাই।
টান দিয়ে খালি একটু দিয়ে লাগতো।
আচ্ছা, ওনাদের যাতে হাত দেনা লাগে একটু। ভাইয়ের জন্য আমরা একটা রুই মাছ নিলাম। এটা হচ্ছে খৈল বসির পুকুরেরই, মানে বড় প্রজেক্টের। তুমি কাজ করো, একদম তাজা তরতাজা রুই মাছ। ইনশাআল্লাহ অনেকগুলো মাছ একসাথে চলে যাবে মতলবের সুজাতপুরে। বাকি মাছগুলো কাটিং চলতেছে। এই মাছগুলো কাটা হয়ে গেছে, বাকিগুলো কাটা চলতেছে, পোয়া মাছ। হ্যাঁ লাগবে।
আপা কাটাইবেন, আপা কাটাইবেন, আপা এই জায়গায় দিয়ে কাটাইলে টাকা লইলে নিয়ে।
জি, একদম কাঁচা ফ্রেশ রূপচাঁদা মাছগুলো কাটতেছি এবার, খুবই চমৎকার মাশাআল্লাহ। এরকম রূপচাঁদা আপনারা কিন্তু অর্ডার করতে পারেন, স্টকে আছে আমাদের। ছয় সাত পিসে কেজি এই রূপচাঁদা গুলো, খুবই চমৎকার মাশাআল্লাহ।
ভাই, এ বড় ভাই, কাটাইবেন? আফা কাটাইলে
যে আজকে আমরা যে মাছগুলো কাটানোর জন্য নিলাম সবগুলো প্রায় কাটা শেষ, সর্বশেষ রুই মাছটা কাটা হচ্ছে। তো আমরা শেষ করে দিচ্ছি আমাদের এই মাছ কাটিং এর যে ভিডিওটা সেটা। তো দেখলেন আর কি আমরা কিভাবে সবকিছু সংগ্রহ করে কাটার ব্যবস্থা করে দিই। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনার পরিবারের জন্য সেরা মাছগুলো নিশ্চিত করতে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা চাঁদপুরের ইলিশ ডট কম কর্তৃপক্ষ আপনাদেরকে বাজারের সেরা মাছগুলোই আমরা সংগ্রহ করে দিব এবং সেটা আপনার পরিবারের জন্য পাঠাবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পেটিগুলো খাওয়ার উপযোগী হইলে দিয়ে দিয়ে নেয়। এর মধ্যে দিয়ে রুই মাছটাও কাটা শেষ হইলো। বেলে মাছ, রূপচাঁদা মাছ, পাবদা মাছ, রিডা মাছ, চিংড়ি মাছ, সবগুলো আইটেম কাটা শেষ।